ঈদ মোবারক। ঈদ এসেছে আনন্দ আর শান্তির বার্তা নিয়ে, আর আমরা এসেছি মিষ্টি কিছু গানের ডালি নিয়ে। দর্শক সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নেক্সাস টেলিভিশনের গানের নিয়মিত আয়োজন গুনগুনে, যেখানে থাকছে আপনাদের পছন্দের সব গান আর সেই গানের শিল্পীদের নিয়ে গল্প আড্ডা। পুরো আয়োজন জুড়ে সাথে রয়েছি আমি ইয়র্মা শায়ের জাহান। আজকের এই ঈদের আয়োজনে আমরা কিন্তু দুজন বিশেষ ব্যক্তিকে পেয়েছি, তো দেরি করছি না, আপনাদেরকে সরাসরি আজকের আমন্ত্রিত শিল্পীদের কাছে নিয়ে যাচ্ছি। প্রথমে স্বাগত জানাচ্ছি মাহবুবা বেগম আপা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
খুব ভালো আছি, ঈদ মোবারক। দীপন ভাই কেমন আছেন? ঈদ মোবারক।
খুব ভালো আছি, ঈদ মোবারক।
আচ্ছা, দুজনকে পেয়েছি গানের মানুষ। আমরা তো গিটারে অবশ্যই একটা গান শুনবো, তবে গানে যাবার আগে আমার মনে হয় আমরা একটু গল্প করে নিই, যেহেতু ঈদের আয়োজন, গল্প না করলে আসলে প্রশান্তি কাজ করছে না।
আসলে
আচ্ছা, আপার কাছে একটু জানতে চাইবো, মাহবুবা আপা, আপনার ঈদের সময়টা কিভাবে যায়, কি ব্যস্ততায়, কিংবা ছোটবেলার যদি কোনো ঈদের স্মৃতি থেকে থাকে, বিশেষ কোনো স্মৃতি, সেটি যদি দর্শকদের সাথে আপনি একটু শেয়ার করবেন।
ছোটবেলার ঈদটা তো সবারই জানা। আসলে ছোটবেলায় না বুঝেই আনন্দ অনুভব করেছিলাম আমরা সকলেই সেটা করি। কিন্তু এখন যে ঈদের সময়টুকু আসলে কাটে কাজে। সবাই ভাবে যে ঈদের সময় মানে হচ্ছে যে বেশ আলস্যে কাটবে, কিন্তু সেটা না, যে অনেক জমানো কাজ থাকে, যেহেতু ব্যস্ত মানুষ, সুতরাং ঈদের সময়টাও ব্যস্ততার মধ্যেই কাটে এবং সেটি মূলত পারিবারিক ব্যস্ততা বেশি থাকে ওই সময়টাই। তো পরিবারের সকলের সঙ্গে সময়টা কাটানো হয় বেশি।
এর বাইরেও কিন্তু আপা খুব জনপ্রিয় লেখক একজন।
আচ্ছা, তাই?
খুব ভালো লেখেন উনি, প্লাস উনি ওনার প্রফেশন কিন্তু প্রফেসর উনি।
আচ্ছা, আমরা 3 in 1 combination পেয়ে গেলাম আমাদের আজকের ঈদ আয়োজনে। দারুণ ব্যাপার।
এবং আপা খুব ভালো গান করেন।
এটাই শুনতে চাচ্ছি, এটাই চাচ্ছিলাম শুনতে যে দীপন ভাই আপনার গিটারে আপার সাথে যদি একটা গান হয়ে যায়।
এটা করেই ফেলি আমরা নাকি আপা?
একটা গান করি দেখি। আসলে
আপা কিন্তু ফোক গান বেশি করেন আর কি। হ্যাঁ,
আপার টোনটা আমার মনে হচ্ছিল যে ফোকের সাথে খুব ভালো যায়, তাই না?
হ্যাঁ,
আপা এই যে হাসন রাজা, তারপর তোমার রাধারমন, সব ধরনের গানই করেন।
দারুণ।
হ্যাঁ, আসলে দেশের গানও খুব পছন্দ, দেশের গানও করি।
তাহলে আজকে আমরা কোনটি শুনছি?
আমরা রাধারমনের একটি ফোক গান শুনতে পারি। আমার খুব পছন্দের গীতিকার উনি, গীতিকবি।
কোনটা গাবেন আপা?
আমরা হচ্ছে গাইতে পারি জলের ঘাটে দেখা আইলাম।
আরে দারুণ, দারুণ চলুন শুনে ফেলি।
সুন্দর শ্যামরাই, গাইতে পারি। জলের ঘাটে দেখা আইলাম কি সুন্দর শ্যামরাই, জলের ঘাটে দেখা আইলাম কি সুন্দর শ্যামরাই, শ্যামরাই ভ্রমরাই ঘইরা ঘইরা মধু খাই, শ্যামরাই ভ্রমরাই ঘইরা ঘইরা মধু খাই, জলের ঘাটে দেখা আইলাম কি সুন্দর শ্যামরাই, জলের ঘাটে দেখা আইলাম কি সুন্দর শ্যামরাই।
নিত্যে নিত্যে ফুল বাগানে ভ্রমর আইসা মধু খায়, নিত্যে নিত্যে ফুল বাগানে ভ্রমর আইসা মধু খায়। I go Lalita সখী আবার দেখি পুনরায়, I go Lalita সখী আবার দেখি পুনরায়। জলের ঘাটে দেখা আইলাম কি সুন্দর শ্যামরায়, জলের ঘাটে দেখা আইলাম কি সুন্দর শ্যামরায়, জলের ঘাটে দেখা আইলাম কি সুন্দর শ্যামরায়।
বাহ!
মানে বাংলার যে ঐতিহ্য, রাধারমণের গানে কিন্তু আমরা সেই ফ্লেভারটা পাই।
একদম একদম।
দারুণ একটা গান শুনে ফেললাম আমরা শুরুতেই। তবে এই গানটা শুনবার পর আমার এখন মনে হচ্ছে যে আপার কাছ থেকে আরো কিছু গান শুনি।
<laughs> ঠিক আছে, চলো।
হয়ে যাক তাহলে। আমরা আপা এবার কোন গানটি শুনতে পারি?
এইবার এই গানটি আমার নিজের লেখা, এটিও ফোক গান এবং সুর করেছেন আমার গুরু জনাব অনুপম হালদার, বসন্তেরই কালে কোকিল।
আচ্ছা, বাহ, আচ্ছা, একদম পারফেক্ট এই সিজনের সাথে।
পারফেক্ট সময়, রাইট, একদম।
নিশ্চয়ই ঈদ আয়োজনে গানটা আমরা শুনে ফেলি।
ওকে। বসন্তেরই কালে কোকিল, বসন্তেরই কালে কোকিল ডাকে কুহু সুরে, বন্ধুর লাগি পরাণ আমার কেমন কেমন করে। বসন্তেরই কালে কোকিল ডাকে কুহু সুরে, বন্ধুর লাগি পরাণ আমার কেমন কেমন করে। পাই না খুঁজে তারে আমি, পাই না খুঁজে তারে আমি, মন কাঞ্চন করে। একলা ঘরে মন বসে না বন্ধু তোমার তরে, ও একলা ঘরে মন বসে না বন্ধু তোমার তরে। বন্ধু আমার নামটি রেখো তোমার মনের ঘরে, তুমি আমার চিকন কালা, থাকো জনম ভরে। বন্ধু আমার নামটি রেখো তোমার মনের ঘরে, তুমি আমার চিকন কালা, থাকো জনম ভরে। বসন্তেরই কালে কোকিল ডাকে কুহু সুরে, বন্ধুর লাগি পরাণ আমার কেমন কেমন করে, বন্ধুর লাগি পরাণ আমার কেমন কেমন করে। তুমি থাকো সবুজ পাতায় গহীন বনের ঝাড়ে, মেঘের ভেলায় ভেসে থাকো মন প্রাণ জুড়ে। তুমি থাকো সবুজ পাতায় গহীন বনের ঝাড়ে, মেঘের ভেলায় ভেসে থাকো মন প্রাণ জুড়ে। হৃদয় কাঁদে তোমার তরে মধুর বাঁশির সুরে, কেমন করে থাকি বলো একলা অচিনপুরে। হৃদয় কাঁদে তোমার তরে মধুর বাঁশির সুরে, কেমন করে থাকি বলো একলা অচিনপুরে। বসন্তেরই কালে কোকিল ডাকে কুহু সুরে, বন্ধুর লাগি পরাণ আমার কেমন কেমন করে। বসন্তেরই কালে কোকিল ডাকে কুহু সুরে, বন্ধুর লাগি পরাণ আমার কেমন কেমন করে। পাই না খুঁজে তারে আমি, পাই না খুঁজে তারে আমি, মনটা আনচান করে। একলা ঘরে মন বসে না।
তোমার তরে ও একলা ঘরে মন বসে না বন্ধু তোমার তরে।
দারুণ একটা গান শুনলাম আমরা। আজকের ঈদ আয়োজনটা জমে গেল না?
ধন্যবাদ।
হ্যাঁ।
একদম।
আর মায়াবী মায়াবী গান,
খুব মায়া আছে গানটার ভিতরে।
Thank you so much.
অসংখ্য ধন্যবাদ এবং আপনাদের ঈদ খুব সুন্দর কাটুক সেই প্রত্যাশা জানাচ্ছি। ঈদ মোবারক।
ঈদ।
সবাইকে ঈদ মোবারক।